রুবিনাকে অনেকেই ডাকে কাশ্মীরের খরগোশ কন্যা, কারণ সে তার পোষা খরগোশ বান্নিকে প্রায়ই তুলে দেয় পর্যটকদের কোলে। আর পর্যটকরাও কোলে নিয়ে ছবি তোলার পর খরগোশটি ফিরিয়ে দেয় রুবিনার কাছে, সাথে বকশিস হিসেবে, খুব খুশি হয়ে বকশিস হিসেবে দেয় কিছু রুপি। 14 বছরের সেই কিশোরী রুবিনা এবং তার 2 বছরের বড় বোন মুমতাজা এখন কাশ্মীরের বীরকন্যা। পেহেলগামের 23 এপ্রিলের ভয়াবহ সন্ত্রাসী হামলার সময় তারা দু বোন জীবন বাজি রেখে দাঁড়িয়েছিল পর্যটকদের পাশে। বেশ কয়েকজন পর্যটককে তাদের জীবনের নিরাপত্তা দিয়েছিল। পেহেলগামের সন্ত্রাসীরা যখন হামলা চালায়, 26 জন বেসামরিক পর্যটককে নির্মমভাবে, নৃশংসভাবে গুলি করে হত্যা করে, তখনও ট্যুরিস্ট গাইড এই দুই বোনকে সামান্যতম ভয়ও ছুঁতে পারেনি। চরম সন্ত্রস্ত পর্যটকরা তখন অনেকেই হাঁটতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না, চরমভাবে আতঙ্কিত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। সেই সময় রুবিনা আর মুমতাজা দুই বোন পর্যটকদের পাশে দাঁড়ান, তাদের নিরাপদে নিয়ে যান নিজেদের মাটির ঘরে। সেখানে তাদের মুখে পানি তুলে দেন, নিরাপদ আশ্রয় দেন। পর্যটকদের প্রথম দলটিকে নিজেদের মাটির ঘরে নিয়ে যাওয়ার পর সেখানে তাদের নিরাপদে রেখে মুমতাজা আর রুবিনা আবার ছুটে আসে, এসে আরেক দলকে নিয়ে যায়, তারপর তাদের রেখে আবার ছুটে আসে এবং তৃতীয় দফায় আরেক দল পর্যটককে তাদের নিরাপদ বাড়িতে নিরাপদে রেখে আসে। এই ছোটাছুটির মধ্যে মুমতাজার পা মচকে যায়, হাঁটতে কষ্ট হচ্ছিল। এই অবস্থায়ও সে এক পর্যটকের শিশুকন্যাকে কোলে তুলে নেয় আর শিশুটিকে কোলে নিয়েই সবাইকে নিয়ে ছুটে যায় নিজেদের বাড়িতে, সেই মাটির ঘরে। মিডিয়া এবং নেট দুনিয়া এখন ভাসছে কাশ্মীরের দুই বোন, দুই কিশোরী রুবিনা আর মুমতাজার প্রশংসায়। কিন্তু সে নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই ওদের। রুবিনার কাছে জানতে চাইলে সে বলে, আমাদের তো তখন নিজেদের কথা একদমই মনে পড়েনি।